প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ঘরের সৌন্দর্য, টেকসই মান আর বিশ্বাসযোগ্য ফার্নিচার খুঁজছেন, তাদের জন্য একটাই নাম যথেষ্ট, khulnasegunbagichafurniture। এখানে প্রতিটি আলমারি, খাট, সোফা সেট বা ডাইনিং তৈরি হয় মজবুত কাঠ, নিখুঁত ফিনিশিং এবং আধুনিক নকশার সমন্বয়, যা শুধু আজ নয়, বছরের পর বছর আপনার ঘরকে রাখবে সুন্দর ও গুছানো। গুণগত মানে কোনো আপোষ নেই, দামের সাথে মানের সেরা মিল, এটাই আমাদের অঙ্গীকার। কারণ আমরা বিশ্বাস করি, ফার্নিচার শুধু জিনিস নয়, এটা আপনার ঘরের আত্মা। তাই ঘর সাজাতে চাইলে বিশ্বাস আর রুচির ঠিকানা একটাই, khulnasegunbagichafurniture। একটা সুন্দর ঘর শুধু দেয়াল আর ছাদ নয়, ঘরের আসল সৌন্দর্য গড়ে ওঠে সঠিক ফার্নিচার। ঘর সাজানোর সময় এসেছে, এবার মানের সাথে থাকছে বিশেষ ছাড়। আলমিরা হোক কিংবা খাট, সোফা সেট বা ডাইনিং, সব ফার্নিচারেই এখন আকর্ষণীয় ডিসকাউন্ট। যে ফার্নিচার টিকে থাকবে বছরের পর বছর, এখন সেটাই মিলছে বিশেষ ছাড়। বিশেষ ছাড় চলছে সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের এই অফার মিস করলেই মিস। আজই আসুন, নিজের পছন্দের ফার্নিচার বেছে নিন আর উপভোগ করুন বিশেষ ডিসকাউন্ট। মান চাইলে,দামে ছাড় চাইলে khulnasegunbagichafurniture-এ আজই চলে আসুন। নিজে দেখুন, পছন্দ করুন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ৭৯ আউটার বাইপাস রোড, হাসানবাগ, সোনাডাঙ্গা, খুলনা। এটা সোনাডাঙ্গা থেকে ২৫০ বেডের দিকে যেতে করিমনগরে একটু আগে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।